সো গাইস, আজ এখানে আমি আরো ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে যাচ্ছি। আজ আছি আমার রাজবাড়ি ঘুরিন না। তো প্রথমে যাচ্ছি আমার টোটোত করি বাস স্ট্যান্ড, আর আমার রাস্তাটার অবস্থা তোমার দেখিয়ে পাচ্ছেন কীরকম অবস্থা। তো ধূপগুড়ি থেকে ডাইরেক্ট যাচ্ছি আমার ফালাকাটা, আর বাসত ভিড়ের জন্য আমার ভিডিও করি পাইনি, তার জন্য ডাইরেক্ট ফালাকাটাত ভিডিও করেছ। মোর পাশ পাকে যা যা যাচ্ছে উমার মন গেলে যে এত খুশি, প্রথম যাচ্ছে তো ও এত খুশি সবাই। কুচবিহারে যাবো এখন। তো অনেকক্ষণ গাড়ি থাকতে থাকতে আমার কুচবিহারের মেন গেট চলে আসলি।
আট বছর পর,
এক বছর পরে আরো আসলি, আর ঘুরি দেখি তোমাকে দেখামু কোটে কোটে ঘুরেছি কি করেছি।
আট বছর আট বিকেল টাইমটা পুরো মজা হয়ে যাবে না, বিকেল টাইমটা।
তারপরে তারপরে তোমার অটে গেছে সবাই জায়গাটা।
এটা কি ব্যাগ কি ব্যাগ ব্লকে ব্লক ব্লক
কি গান আছে? হাই গাইস, আমরা কুচবিহার আজ বসিয়েছি।
হ্যালো গাইস, তো আমরা কুচবিহারে আসি।
সে গরম পড়েছে আর কালা হয়ে গেছি দেখো।
মানে ঘুরতে ঘুরতে এমন গরম লাগে গেছে, লাস্টে বসে ছাড়ার উপায় নাই, বসিয়ে নেকবে। তারা আজ আছে আমার সাতজন আছে, সাত দিনে সাতজনের অবস্থা শেষ।
আজকে কুচবিহার বন্ধ, আজকের দিনে কাউ কুচবিহার আইসেন না, কারণ কুচবিহার
আমরা সাজি কি হয়ে গেছে গাইস।
কালটি এই যে কালটি কুচবিহার রাজবাড়ি এই যে রাজবাড়ির ভিতর ঢুকি না আছে কিছু, আমরা বেড়াত বসিয়েছি, যে গরম আর কালা হয়ে গেছি, মেকআপ গলি পড়ে গেছে।
বাসে যাইলে বাসের অবস্থা শেষ। হুম তো আমার রাজবাড়ি বেড়াসি ঠিকই, ঘুরেছি ঠিকই, কিন্তু মেন সমস্যা হচ্ছে আর রাজবাড়ির দরজা ছিল বন্ধ, তার জন্য আমার ভিতরে কিছু দেখের পাই নাই, আর খুব বেশিক্ষণ আর ভিডিও করির পাই নাই, টাইম শর্ট ছিল, তার জন্য আমার বাড়ি যাওয়ার লাগবে। এলা আমার বাস ধরি যাবো বাড়ি। বাস থাকি নামিয়ে একটা আমার হালকা ছোটো মোটো টিফিন করবো, টিফিন করি আর আমার বাড়ির দিয়ে রওনা দিমু। হুম তো হাঁটতে হাঁটতে পুরো গরম লাগে গেছে, তার জন্য জুতো একটা হাতন নিয়ে মানে বাড়ি দিয়ে রওনা দেশম। আর আজ ইমে আছে এদিকে না,
আজ এখন বাড়ি যাচ্ছি, সে ঘুরলি কুচবিহার রাজবাড়ি কাকা দেখেন না, চলে যাও তাড়াতাড়ি ঘুরবে, আমার খালি খেতে টাটা।
আর অবস্থা খুব শেষ, একবারে ধসি মসি শেষ হয়ে গেছি। আর জুতো তো হাতত নিবে নেবে, ঠ্যাঙের যে অবস্থা একবারে গরমের জন্য আর যাওয়া যাচ্ছে না, ওর জন্য খালি ঠ্যাঙে আজ চলছি।
মোর ঠ্যাং ফুলে গেছি রে বেলু।
ঠ্যাং ঠুং বলে উমার নাকি বলে ফুলি গেছে, উমার নাকি হাডির বসে না। আমার বাড়ির দিয়ে রওনা দিছি, এলা বাড়ি যাবো। তাহলে ভিডিও গান এখানে মানে আর বেশি ভিডিও গান বাড়ালুম না, মানে এই পর্যন্ত ভিডিও। ঠিক আছে, টাটা।